আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আপনাদের বলেছিলাম যে আয়ানকে আমরা ইবনে সিনায় নিয়ে যাই থেরাপি দেওয়ার জন্য। সেই থেরাপিরই একটা পোর্টেবল ভার্সন আমরা অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে আয়ানের জন্য, যাতায়াতের সমস্যা। তো সেটাই আজকে চলে এসেছে আমাদের হাতে, সেটাই আনবক্সিং করবে আয়ান, আয়ানের থেরাপি মেশিনটা। তো আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন আয়ানের চ্যানেলকে, পুরো ভিডিওটা দেখবেন। আয়ান বলো, তোমার কেমন লাগতেছে তোমার মেশিনটা হাতে পেয়ে?
এটা আমার পেয়ে ভালো লাগতেছে। সাধারণত এই যাতায়াতের জন্য আমার পড়ালেখায় একটু সমস্যা হচ্ছিল। যেমন আমরা বিকাল 5টায় বের হলে অথবা 6:30, 6টার দিকে বের হলে আস্তে আস্তে 8টা বা 8:30, বা কোনো কারণে একটু বাজারে যাওয়া হলে সে বেলায় আমার 9টা বেজে যাচ্ছে। তারপর রাত্রেবেলা 12টা পর্যন্ত 3 ঘন্টা অথবা 3.5 ঘন্টা টাইম পাওয়া হচ্ছে, এর মধ্যে আবার খাওয়া দাওয়া বাকি আদার্স, সেজন্য পড়ালেখার বেশি টাইম পাওয়া যায় না। আর এটার কারণে সুবিধা হলো আর কি যাতায়াতের একটা টাইম আর কি, যেমন একটা মেশিনের 15 মিনিট লাগে, 15 মিনিট, এই 15 মিনিট টাইম বাসায় চাইলে এখানে দিতে পারতেছি, আর সে সাথে একটু টাকাও সঞ্চয় হবে।
আচ্ছা, যাই হোক, আমাদের এটা হলো ফার্স্ট থেরাপিটা। সেকেন্ড থেরাপি যেটা হিট দেয় সেটা আমাদের কাছে আছে, কোমরে হিট দেওয়ার জন্য ইলেকট্রিক হিটার, সেটা আমরা একটা আমাদের বাসায় অলরেডি আছে, আমরা গত বছর শীতের সময় কিনেছিলাম। তো আমরা এটা দিয়ে শুরু করি আজকে প্রথম থেরাপি মেশিনটা, দ্বিতীয়টাও আমরা আসবো। তো ঠিক আছে, তুমি এটাকে আনবক্সিং করো।
ওকে,
সাবধানে, কাটার দিয়ে যেন আবার হাত না কেটে যায়।
হ্যাঁ, এগুলো ইউজ করার সময় সাধারণত সাবধানতার সাথে করতে হবে। এখন এটা ডাবল প্যাকেট করা,
তুমি এদিক দিয়ে কেটে ফেলো। আয়ান খুলে ফেলেছে। এটা কি দিয়ে আটকানো আছে?
এটা বাবল র্যাপ দিয়ে আটকানো। এটা সাধারণত আর কি জিনিসকে প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়।
আসলে এই যে দেখতে পাচ্ছেন, এভাবে একটু ধরো। এখান থেকে যদিও দেখা যাচ্ছে বাবলের প্যাকেট, এটা বাবল জাতীয়, যেটার মাধ্যমে কোনো ধরনের আঘাত থেকে এটাকে রক্ষা করবে।
বাবল
তো এটাও তুমি সাবধানে কাটো কাটার দিয়ে, বা টেপটাকে কিভাবে খুলবা আস্তে আস্তে খোলো, সাবধানে কেটো।
এটা একটু হার্ডলি করা, প্যাকেট করা।
কোনো সমস্যা নেই, তুমি আস্তে আস্তে করো। হ্যাঁ, মোটামুটি খুলে ফেলেছে আয়ান, কাটার দিয়ে কেটে ফেলেছে।
এগুলো একটু এপাশে রাখি, নাহলে আটকে যাচ্ছে।
হ্যাঁ, তুমি
এগুলো আর কি সাবধানে করতে হবে।
আমার মনে হয় টান দিয়ে নিয়ে আসো, কাটারটার দরকার নেই, মাঝখান থেকে বেরিয়ে আসবে।
আচ্ছা, এটা এদিকে ধরো, আমরা মেশিনটা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, ডিজিটাল থেরাপি মেশিন। এইভাবে যদি ধরে, এটা আসলে front side, digital therapy machine.
এটা পিছন সাইডটা,
আমার মনে আছে আমি একবার চায়না থেকে এটা এনেছিলাম। তো এখানে কি কি থেরাপি দেয়া যায়? স্ট্রোক, ম্যাসেজ, অ্যাকুপাংচার, মাল্টি, যাই হোক অনেকগুলি আছে, কাপিং সহ। তো এটা নিচে রাখো, দেখি আমরা কি কি আছে ভিতরে। খোলো।
এটার আগে এই সাইডটা দেখে নিই।
এই হচ্ছে জিনিসটা,
এটা হলো ইউজার ম্যানুয়াল আর কি, এটার মাধ্যমে আর কি শেখা যাবে।
এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, রাইট?
আর এখানে একটা জিনিস ভালো দেওয়া আছে, ব্যাটারি। সাধারণত আমরা এই মেশিনগুলোয় ব্যাটারি না থাকলে পরে আবার গিয়ে ব্যাটারিগুলো কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি আছে?
এখানে প্যান লিওপন
না, এটা হচ্ছে আসলে এই ব্যাটারিটা হচ্ছে AAA battery, যেটা রিমোটের মধ্যে সাধারণত ইউজ হয় সেইটা।
এটা ব্যাটারি।
আচ্ছা, এখন দেখি আমরা এখানে আর কি কি আছে।
আর এর মধ্যে একটা অ্যাডাপ্টার আছে।
অ্যাডাপ্টার আছে, এখানে রাখো ব্যাটারির সাথে।
আর এটা হলো আর কি কেস, ইসে এই থেরাপির যে জেলগুলা এটা আর কি উল্টা করে লাগিয়ে রাখা যাবে।
থেরাপির যে জেলগুলি আছে সেইগুলির কেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এগুলা তো এই আঠালো ওইগুলা যেগুলা আর কি লাগানো
আচ্ছা আচ্ছা, কয়টা আছে এগুলি দেখবা একটু খুলে, কারণ আমি 8টার অর্ডার দিয়েছিলাম, এক একটাতে 4টা করে।
এগুলা। হ্যাঁ,
আমার একটু দেখা দরকার।
এখানে এই যে এখানে দুইটা আছে যেহেতু, তাহলে সেখানে সেক্ষেত্রে এখানেও দুইটা থাকার কথা।
এখানে আছে কয়টা? একটা, দুইটা, এখানে দুইটা, চারটা।
এখানে একটা, এখানে একটা, তাহলে
তার মানে আমাকে 8টা দেওয়ার কথা ছিল, তারা 4টা দিয়েছে।
চারটা দিয়ে দিয়েছি।
আমার দেখি, দেখো তো ভিতরে আর আছে কিনা, এই প্যাডগুলি আর আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা একটু চেক করে, এটা যদি বেশি দেওয়া হয়ে থাকে।
আমার মনে হয় না, আমার মনে হয় না।
না, এটা দুটা।
আচ্ছা ঠিক আছে, তুমি মেশিনটা বের করো।
যাই হোক, এটা হলো মেইন মেশিন আর কি।
এটা হচ্ছে মেইন মেশিন।
এটার মাধ্যমে
এটা পলিথিনটা খোলো,
এখানে অন অফের অপশন আছে, সেই সাথে CN
এইভাবে একটু ধরলে।
আর কি বিভিন্ন অপশন দেওয়া আছে।
আচ্ছা, পুরোটা ইংলিশে দেয়া আছে, অন অফ, তারপরে মুড, ভিউ, টাইম। এনিওয়ে এটা আমরা পরে দেখব। আর কি আছে দেখো তো, এটা রাখো এখানে।
আর এর সাথে এই যে এগুলো আছে, এগুলা সাধারণত এই যে হ্যাঁ প্যাড কানেক্ট করার জন্য এরকম দুইটা আছে।
আচ্ছা, এটা প্যাডগুলি কানেক্ট করার জন্য প্যাডগুলি এখানে রাখো। হ্যাঁ, প্যাডগুলি রাখো এখানে।
আর এই যে প্যাডগুলো এখানে রাখি।
ওটা হচ্ছে এই ইউএসবি চার্জারের যে ক্যাবেলটা, সেটা তো
আর এটা হলো কেবল। আর এই বক্সে আর কিছু নেই,
আর কিছুই নেই। তবে দারাজ কিন্তু আমাকে এই প্যাড 8টা দেখিয়েছিল, সেখানে আমরা পেয়েছি মাত্র 4টা। এখানে আমাদের সাথে একটু মনে হচ্ছে তারা ঠিক কাজ করেনি।
স্ক্যাম করছে এটাই।
এনিওয়ে, কিছু করার নেই। তো তোমার কেমন লাগতেছে আয়ান?
ভালো একটা সময় সাশ্রয়ী জিনিস আমার জন্য, আমি একটু তাহলে বেশি পড়া।
আমরা যখন এটাকে মেশিনটাকে অন করব, থেরাপি দিব, তখন আমরা এটাকে কানেক্ট করব।
ইয়েস, এখন আমরা ব্যাটারিগুলো খুলে নিয়েছি।
হ্যাঁ, আয়ান ব্যাটারিগুলি খুলেছে, তুমি কিভাবে করতে হয়, কানেক্ট করতে হয় দেখাও।
এবারে পিছনে কোনো স্ক্রু নেই, শুধু এটা এরকম টান দিলে প্লাস্টিকের রেখে একটা
প্লাস্টিকের লক আর কি। হ্যাঁ হ্যাঁ, তো 3টা ব্যাটারি লাগবে, প্লাস মাইনাস দিয়ে তুমি এটাকে বের কানেকশন করো।
এই ভিতরেও দেওয়া আছে আর কি, ভিডিওতে না দেখা গেলেও আর কি কাছে থাকলে এটা বোঝা যাবে।
এটা আটকাও।
তারপর এটা আবার এভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমরা দেখব এটা অন হয় নাকি হচ্ছে।
এবার দেখি তো অন করো তো, অন। এই হ্যাঁ, অন হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মুডগুলি আছে, সেই মুডগুলি মাঝে মাঝে আপনার একটু আলোটা ক্যামেরায় হয়তো এরকমভাবে আসতেছে না, কিন্তু আমরা ফিজিক্যাল দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আয়ানের থেরাপিটা সেট করেছি। দেখেন এই যে চারটা, এই হচ্ছে মেশিনটা। এবং আয়ান কনফার্ম করেছে ইবনে সিনায় যেই থেরাপিটা আমরা দিয়েছিলাম আকুপাংচার, সেটাই এখানে হচ্ছে। দেখতেছেন, আমরা কিন্তু আয়ানের একটা থেরাপি মেশিন কিনে এনেছি এবং এখানে টাইম সেট করে আমরা 15 মিনিট অলরেডি দিয়েছি। আপনারা যদি এখানে যান দেখেন 1 মিনিট হয়ে গিয়েছে, যে মাঝখানে যেটা 14 আছে এবং তারপরে 8 আছে, 8 হচ্ছে স্পিড, 14 হচ্ছে টাইম এবং আকুপাংচার সে কিভাবে কি হচ্ছে। এখানে 1 2 3 4 8টা মুড আছে। সো আমরা কিন্তু মেসেজটাকে চালু করে দিয়েছি এবং এটা 15 মিনিট এখন এখানে চালু হবে। আয়ান একটু বলো, সেম ইবনে সিনার মতো?
হ্যাঁ,
স্পিড বাড়াইতে হলে বলবা,
স্পিড বাড়ানো লাগবে না, এটাই না লাগবে না।
লাগবে একটু? আচ্ছা, যাই হোক, এটা তুমি বলবা।
হুম।
তো এই ছিল আয়ানের যে থেরাপি মেশিনটা এনেছি সেইটা। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, আয়ানের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা দ্বিতীয় থেরাপি মেশিনটাও খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসব। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই আয়ানের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আয়ানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।